আলহামদুলিল্লাহ, এবারের মতো প্রথম তারাবির নামাজ শেষ করলাম।
এইবার রমজান আমরা বেশি বেশি ইবাদত করে কাটায় দেব ইনশাল্লাহ।
আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন।
আমিন।
আমিন। কিরে মা, রমজান মাস শুরু হয়েছে, তোর চেহারাটা তো শুকনা শুকনা লাগতেছে কেন? তুই খুশি না?
আমি খুশি আম্মা, কিন্তু জামাল ভাইয়ের লেগা খুব খারাপ লাগতেছে।
জামালের কি হয়েছে?
জামাল ভাইকে ঘরে খাওয়ানোর কিছু নাই, আব্বার কাছে টাকার লেগা আইছিল, কিন্তু আব্বা তাড়াইয়া দিছে।
জামালের লিগে আমার অনেক মায়া লাগে।
আম্মা, আমার কাছে কিছু টাকা আছে, আমি চাই জামাল ভাইরে দিয়ে আহি।
দেবী? আচ্ছা দিয়ায়। শোন, সাবধানে যাইস, তোর বাপে যেন না জানতে পারে।
আচ্ছা।
চল। এতিম পোলা মায়া দুইটা কি দিয়া সেহরি খাইতেছে আল্লাহ জানে।
আম্মা, আমি এক বাটি তরকারি দিয়ে আহি।
খবরদার, কামলাকে তো লাই দিতে নাই। কামলাকে বেশি লাই দিলে ওরা মাথা উঠে নাচবো।
আমরা খাওয়ানোর পরে যে তরকারি ভাজবো সেটা দিয়ে আসি।
কোনো দরকার নাই, খাবার যেটি বাঁচবো ওটি ফ্রিজে রেখে দিবা।
ভাইজান, আর কয়টা ভাত দেই?
পাতলা ডাল দিয়া আর কত খাওয়ান যায়, থাকার দিস না।
কালকে পুকুর পাড় থেকে শাক পাতা তুইলাই না তোমারে বাজি করে দিব। আজকে কষ্ট করে খায়া নাও।
রিমা, রিমা,
চাচি আম্মা আইছে মনে হয়।
আমরা মাছ মাংস দিয়া সেহরি করলাম, আর তোর দুই ভাই বোনের সাদা ভাত আর পাতলা ডাল দিয়ে সেহরি করতেছ।
আমাগো কিসমতে যা আছে তাই দিয়ে সেহরি করতাছি চাচি আম্মা।
না, তখন এটা এটা দিয়া দুই ভাই বোনে পেট ভরে খায়।
বল চাচি আম্মা।
না রে, বইতে পারব না, লুকায় আইছি। তোর চাচা জানতে পারলে আমার খবর আছে।
রাইতের বেলায় এত কষ্ট করে আইতে গেলা কেন চাচি?
এটা তুই কি করলি? তোরা দুইজন আমার সন্তান না? আমার সন্তানরা কি দিয়ে সেহরি করতেছে এটা আমি দেখতাম না।
আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে বেশি বেশি নেক হায়াত দান করে চাচি।
বাজান, তোর চাচার লেগেও দোয়া কর, হ্যাঁ রে যেন আল্লাহ হেদায়েত দেয়। আমি যাইগা।
আচ্ছা, সাবধানে যাবেন। কি সুন্দর ঘ্রাণ, তুমি তাড়াতাড়ি খাইতে বউ।
আগে তুই নে, আগে তুই নে।
তুমি নাও, আজান দিয়া দিব।
তুই।
নাজিম সাহেব নাই?
চাচা তো বাড়িতে গেছে, কোনো দরকার ছিল নাকি?
নাজিম সাহেব আপনার চাচা হয়?
জি, আমার চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাজিম সাহেব, আপনার তো কাজ হয়ে গেছে, এই যে আপনার কাগজটা।
আপনি আমার অনেক বড় উপকার করলেন।
আরে এটা তো আমার দায়িত্ব, কিন্তু ও বলছিল আপনার নাকি চাচা হন, আপনারা বললেন আপনার কোনো ওয়ারিশ নেই।
ওই কামলার বাচ্চা, তুই ভাইরে কি কইছস?
আমার ভুল হয়ে গেছে মহাজন, আর কোনোদিনও চাচা কমু না, মহাজনই কমু।
কিছু মনে করেন না ভাই, এই কামলাকে একটু একটু টাইট দিয়ে না রাখলে ওরা মাথায় উঠে যায়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, আমি তাহলে আসি।
একটু দাঁড়ান, এটা রাখেন। ওই কামলার বাচ্চা কামলা, তোরে না কইছি তুই আমার চাচা কবি না? ফের যদি চাচা কও তোর চাকরি থাকবো না।
আমার ভুল হয়ে গেছে, মহাজনই কমু।
এই কথা মনে থাকে জানো।